যে রাসেল ভাই পার সাপ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, পুকুরের পাড়ে, রাস্তায় অথবা বিলে, যেখানে সেখানে সাপটা দেখা যাচ্ছে। তো খুবই ভয়ঙ্কর সাপ। তা আমাদের সব সময় খেয়াল রাখবো যে আমাদের বাড়ির আশেপাশে ঝাড় জঙ্গল লতা পাতা এগুলা পরিষ্কার রাখবো। আর খুবই রাস্তাঘাটে সতর্ক হয়ে আমরা চলবো, যে অন্ধকারে লাইট ছাড়া যেন আমরা কোনো সময় না চলি। সর্বসময় রাত্রে চলাফেরা করলে লাইট নিয়ে আমরা চলবো। আর সব দিকে আমরা খেয়াল রাখবো। তবে কোরআনের একটা আয়াত আছে, যত প্রকার যত প্রকার যত বড় ভয়ঙ্কর সাপ হোক না কেন, যদি কোনো ব্যক্তি দিনের ভিতরে একবার দিনের ভিতরে একবার যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সালামুন আলা নুহিন ফিল আলামিন, যদি কোনো ব্যক্তি দিনের মধ্যে একবার এই দোয়াটা পড়ে, কোরআনের আয়াতটা পড়ে, তাহলে এক বছর কোনো ব্যক্তিকে সাপে কামড় দিতে পারে না। তা আমরা সকালে দোয়াটা পড়ব, সন্ধ্যায় এই দোয়াটা পড়ব। তাহলে এবং কি যে কিতাবে আছে যে এই কোরআনের আয়াতটা যদি কেউ পড়ে, সাপ ওই ব্যক্তিকে দেখার সাথে সাথে ভয়তে পালায়, কামড় তো দেওয়ার কথা দূরে থাক, ভয়তেই দৌড় দেয়। তা আমরা এটা পড়ব, সালামুন আলা নুহিন ফিল আলামিন, সকালে পড়ব এবং সন্ধ্যায় পড়ব। আর আমরা লাইট নিয়ে চলব, খুবই সতর্কভাবে আমরা চলাফেরা করব। তাহলে আমরা যে কোনো সাপের হাত থেকে, আমরা সবল থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে।